জলরং বা ওয়াটার কালার চিত্রকলার একটি প্রাচীন ও জনপ্রিয় মাধ্যম, যার ইতিহাস হাজার বছরের পুরনো। এটি মূলত পানি ও রঙের মিশ্রণে স্বচ্ছতা এবং সূক্ষ্মতার জন্য পরিচিত। জলরঙের ইতিহাস বিভিন্ন সংস্কৃতি ও যুগের সঙ্গে জড়িত। প্রাচীন যুগ, মিশরীয় সভ্যতা। প্রায় 3000 খ্রিস্টপূর্বে মিশরীয় চিত্রকররা পেপিরাসে জলরঙের মাধ্যমে ছবি আঁকতেন, যা ধর্মীয় ও দৈনন্দিন জীবনের চিত্র তুলে ধরত। চীন ও পূর্ব এশিয়া, খ্রিস্টপূর্ব চতুর্থ থেকে তৃতীয় শতক। চীনের হান রাজবংশের সময় প্রায় 202 খ্রিস্টপূর্ব কাগজ আবিষ্কারের পর জলরঙের ব্যবহার ব্যাপকভাবে বৃদ্ধি পায়। চীনা শিল্পীরা মূলত কালি ও জলরঙের মাধ্যমে প্রকৃতি ও ক্যালিগ্রাফি আঁকতেন। এবার জানবো মধ্যযুগে জলরং সম্পর্কে। মধ্যযুগ, ইউরোপে জলরং। মধ্যযুগে ইউরোপীয় শিল্পীরা ম্যানুস্ক্রিপ্ট অলংকারিক করতে জলরং ব্যবহার করতেন। বিশেষ করে খ্রিস্টান ধর্মীয় গ্রন্থগুলোতে সোনালী ও রঙিন চিত্র যুক্ত করা হতো। পার্সিয়ান ও মুঘল মিনিয়েচার, 1300 থেকে 1700 শতক। মধ্যপ্রাচ্য ও ভারতীয় উপমহাদেশের জলরঙের মাধ্যমে ক্ষুদ্র চিত্র বা মিনিয়েচার আঁকার প্রবণতা দেখা যায়। মুঘল চিত্রকলায় সূক্ষ্ম জলরঙের কাজ ছিল অত্যন্ত জনপ্রিয়। পুনর্জাগরণ ও আধুনিক যুগ, রেনেসাঁস, 1500 থেকে 16 শতক। ইউরোপে আলব্রেখট ড্যুরার নামক শিল্পী জলরঙের মাধ্যমে নিখুঁত স্কেচ ও প্রকৃতি চিত্র অঙ্কন করতেন। এই সময় জলরং একটি স্বাধীন মাধ্যম হিসেবে জনপ্রিয়তা পেতে শুরু করে। 1800 থেকে 19 শতকে ইউরোপে জনপ্রিয়তা বৃদ্ধি। ব্রিটিশ শিল্পী জে.এম.ডব্লিউ টার্নার জলরঙের অন্যতম পথপ্রদর্শক ছিলেন। তার কাজে আলো, প্রকৃতি ও স্থাপত্যের সূক্ষ্ম বিবরণ ফুটে উঠত। আধুনিক যুগ, বিংশ শতক থেকে একবিংশ শতক। আধুনিক কালে জলরং একাধিক শৈলীর সঙ্গে সংমিশ্রিত হয়েছে। অ্যাবস্ট্রাক্ট, ইমপ্রেশনিজম ও এক্সপ্রেশনিজমের মতো বিভিন্ন শৈলীতে জলরঙের ব্যবহার দেখা যায়। ডিজিটাল শিল্পের যুগেও জলরঙের আবেদন অটুট রয়েছে এবং ডিজিটাল মিডিয়ায় জলরঙের টেক্সচার ও প্রভাব ব্যবহার করতে দেখা যাচ্ছে। আজকে আমরা জানলাম জলরঙের ইতিহাস সম্পর্কে। এরকম আরো বিষয় জানতে আমাকে কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।